আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার কাছে একটি গুরু মিউজিক, এই ফোনের নাম গুরু মিউজিক কে দিছে আমি এটা জানি না। তো আমি জানি যে স্যামসাংয়ের B310E বা B310, B313 এই মডেল হতে পারে। তো আপনারা তো দেখলেনই মূলত এই ফোনটার হচ্ছে আপনার শর্ট আছে। তো এখন আমি এই ফোনটির যে শর্ট কোথা থেকে হয়েছে এই বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো ফোনটি ভালো করে খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এখানে পাওয়ার সাপ্লাই কানেকশন দেবো, আর আমাদের যে Tharmal camera আছে RF4 এর Tharmal camera, সেই থার্মাল ক্যামেরাটা এখানে কানেকশন দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে পাওয়ার সাপ্লাই কানেকশন দেওয়ার পরে কিন্তু ফোনটা শর্ট। এবার আমরা ওইখানে এই যে দেখুন কত সহজ কাজ করতে গিয়ে এই ক্যামেরাটা কতটা হেল্প করে আমাদেরকে, না হলে আমাদের কিন্তু একটা একটা করে মেপে মেপে মিটার দিয়ে বের করতে হইতো। দেখুন এখন আমরা এখানে এই যে Tharmal camera আমাদের সুন্দরভাবে আইডেন্টিফাই করে দিচ্ছে যে জায়গাটাতে গরম হচ্ছে, এই জায়গাটাতে লাল হচ্ছে। এবার আমি টুইজার ওখানে ধরি, আপনারা ক্যামেরাতেও দেখতে পারবেন। ওই যে দেখেন, ওই যে টুইজার ধরলাম, এইখানেই একটা মূলত ছোট্ট একটা বাদামি কালারের ক্যাপাসিটার পুড়ে গেছে। তো এইবার এই ক্যাপাসিটারটা কিন্তু ফেলে দিলে অথবা চেঞ্জ করলেই কিন্তু হয়ে যাবে, এই মোবাইলটা রানিং হয়ে যাবে। তো আমি এইবার আপনাদেরকে একটু ধোয়া দিয়ে এখানে একটু ধোয়া করি। ধোয়া করার পরে মূলত আমি আপনাদেরকে দেখাই। দেখুন এই যে পাওয়ার সাপ্লাই কানেকশন দেওয়ার পরে এই যে বাদামি কালার এই ক্যাপাসিটারটা কিন্তু পুড়ে গেছে। তো এটা ধরার সঙ্গে সঙ্গে কিন্তু নরম হয়ে গেছে, এতটা কষ্টও করতে হলো না। এটা লাগালেও চলবে, না লাগালেও চলবে। তো লাগালে ভালো, না লাগালে আরও মানে না লাগালেও চলে আর কি। আপনি চাইলে লাগাতে পারেন, আমি বেশিরভাগ ক্ষেত্রে লাগাই না, তবে লাগালে ভালো, লাগাইতে পারেন। তো এবার দেখুন আমাদের ফোনটি কিন্তু শর্ট নাই। আমি এটাকে ভালো করে আবার ওয়াশ করব, ওয়াশ করে আগের মতো করে সেটিং করব। সেটিং করে আমাদের ব্যাটারি যেটা আছে ওটা কানেকশন দেব। তো ব্যাটারি কানেকশন দেওয়ার পরে স্বাভাবিকভাবে অন হবে না, কারণ ফোনটি তো শর্ট ছিল, এই জন্য ব্যাটারিটা লো হয়ে গেছে। এবার চার্জার ঢুকাই, কিছুক্ষণের মধ্যে আমাদের ফোনটা চালু হওয়ার সম্ভাবনা আছে। দেখুন এই যে এখনই চলে আসবে। এই যে দেখুন আলহামদুলিল্লাহ আমাদের ফোনটি কিন্তু এখন চার্জ হচ্ছে। এবার আমি চালু করে দেখাই আমাদের ফোনটি আসলে পুরোপুরিভাবে চালু হয় কিনা। তো আপনারা যারা এ ধরনের সমস্যায় আগে ভুগছেন, অনেক কষ্ট করে একটা শর্ট বের করছেন, আপনারা চাইলে কিন্তু এই ক্যামেরাটা ইউজ করতে পারেন, খুবই ভালো।